আজকে আব্দুল মালেক সাহেব দামাত বরকাতুহুম আলিয়া বাইতুল মোকাররমের খতিব বাবা বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য এক নম্বর সিরিয়ালের আলেম।
খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ মানুষের এত সুন্দর চেহারা দিয়া বানাইছে বাবা, এত সুন্দর করে আল্লাহ কারোরে বানায় নাই রে মুমিন। এবার আনোয়ার শাহ কাশ্মীরি বলে, রে ভাই ঠাকুর আপনারে আমি বলি, আমি শুধু দূরে বলছি আপনার চেহারাটা আল্লাহ সুন্দর বানাইছে, যদি এই জবান দ্বারা আপনি মদিনাওয়ালার কালেমাটা একবার পড়তেন তাইলে আপনারে মাওলায় জান্নাত দিয়া দিত।
এটা দলিল কি? সুবহানাল্লাহ কন। আল্লাহ যে জান্নাত দেবে, একটা দলিল তো আছে, একটা দলিলটা দেন। কারে কয়?
আনোয়ার শাহ কাশ্মীরি সবচাইতে বাবা এত বড় আলেম, এ বাবা ওলামা হজরতরা সাক্ষীদার সিনার মধ্যে বাবা কেতাবাদি ভরা।
আসমানি এলেম যার সিনার মধ্যে ভরা বাবা, আসমানি কিতাব যার সিনার মধ্যে ভরা, ওই মানুষটার বাবা কত দাম। এলেম থাকার কারণে আজকে বাবা ওলামা হযরতরা উপরে বসে রে মুমিন, এই মানুষের কোনো দাম নাই রে ভাই। এলেমের কারণে, কোরআনের কারণে দাম, ঠিক কিনা ভুল জোরে চিল্লা বলেন।
আজকে আব্দুল মালেক সাহেব দামাত বরকাতুহুম আলিয়া বাইতুল মোকাররমের খতিব বাবা বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য এক নম্বর সিরিয়ালের আলেম। কত হাজার যে হাদিস তার সিনার মধ্যে মুখস্থ বলা যায় না। জোরে কোন সুবহানাল্লাহ।
ছোট্ট একটা মানুষ আজকে বাবা জাতীয় ঈদগার ময়দানে নামাজ পড়ায় বাবা, এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী হইল, পুরুষ হইল, উপদেষ্টার নিচে নামাজ পড়ে, ঠিক কিনা ভুল জোরে কান। ওই জায়গায় আলেম ছাড়া খাওয়া নাই। আসমানি এলেম যার সিনা আছে, সে যদি একজন রিক্সা চালকের ছেলে হয় রে মুমিন, তাদের দাম, কারণ তাদের দাম কেন বাবা? এই জন্য দাম হয়েছে আসমানের এলেম আর আসমানি কোরআন তার সিনায়, ঠিক কিনা বল জোরে বলে।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি বলে, ভাইরে তোমারও তো আল্লাহ এত সুন্দর করে বানাইছে, তবে আমি খালি এতটুকু বলছি যে তুমি যদি কালেমাটা পড়তা তাহলে আল্লাহ তোমার দামি জান্নাত দিয়ে দিত।
হুজুর, এটা তো একটা দলিল আছে, দলিল যদি দলিলটা দেন তাইলে আমি কালেমাটা পড়ব। এবার কয়, বাইরে তুমি আমার কিনারায় আসো। আনোয়ার শাহ কাশ্মীরি খাদেম রে ডাক দেয়া বলে, কয় খাদেম জলদি করে একটা কাগজ দে, একটা কলম দে। হাতের মধ্যে একটা কাগজ আর কলম নিয়ে আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাই লেখা দিলেন, যাও তোমারে আমি লেখা দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত।
কয় নবীর সুন্নাত, যেই নবীর সুন্নাত যদি কেউ মানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীর কাছাকাছি তাইরা জান্নাত দিয়ে দেবে। আর মদিনাওয়ালার জবানের এই হাদিস লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাত, যদি কালেমা পড়ো তাইলে আল্লাহ তোমারে জান্নাত দিয়ে দেবে। আনোয়ার শাহ কাশ্মীরি বলে, আমি একটু উজু বানাই, দাঁড়াও।
কয় ওনারে দাঁড় করাই আনোয়ার শাহ কাশ্মীরি বাবা অজু বানাইলেন। অজু বানাইয়া কলম দ্বারা ওটা লেখলেন আর বললেন, কয় আল্লাহ তোমার মদিনাওয়ালার হাদিস অনুযায়ী আমি কাগজটারে দিয়া দিলাম, এই কাগজটা দলিল বানাইয়া দিয়ে দিলাম, মাওলা তুমি আমার কথা যদি নাও শোনো, কিন্তু মদিনাওয়ালার এই হাদিসের উসিলায় তুমি তারে কালেমা পড়লে জান্নাত দিয়া দিও।
এ বাবা নবী সাহাবায়ে কেরামরা বাবা দামি হইছে একমাত্র বাবা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুম মানছে, নবীর তরিকায় তারা চলছে, আমলের বিনিময়, ঠিক কিনা বল ধরে চিল্লায় বলেন। এই পৃথিবীর মধ্যে সবচাইতে দামি ওই মানুষ যারা কোরআন শিখবে অপরকে শিখাইবে রে মুমিন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এ বাবা যারা আমল করছে,
আমলওয়ালা মানুষ তারা সবচাইতে ভালো মানুষ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। জোরে কোন সুবহান। আমল ছাড়া মানুষের দাম নাই। আল্লাহর রসুলের একজন সাহাবা সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি হামসের ছিলেন গভর্নর। এই হামস থেকে একদল উলামায়ে কেরাম আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়, তিনি ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অর্ধ দুনিয়ার বাদশা। আমি গত আজকেই হঠাৎ করে আমার বাসায় প্রায় সাড়ে তিনটার সময় এই সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা আজকে আমি পড়ছি। তিনি এই হামসের যখন গভর্নর, তখন ওই দেশ থেকে কিছু ওলামায়ে কেরাম আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহাবাদের ভিতরে সবচেয়ে বেশি কড়া মেজাজের সাহাবা ছিলেন, রাগান্বিত মেজাজের, আসাদ্দুহুম ফি আমরিল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কথা মতন কোরআনের ভিতরে আঠারো জায়গায় আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন। কার কথা মতন? কে? আল্লাহ। ওমর যেটা বলেছেন, নবীর কাছে আইসা জিবরাইল আমিন বলছে হ্যাঁ এটাই হবে, আয়াত নিয়ে আসছে। এত পছন্দ করছেন আল্লাহ। আর রসুলও তো বলেছেন আমার পরে উম্মতের মধ্যে যদি কারোরে আল্লাহ নবী বানাইতো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানা বাবি নাবিয়্যান লাউ কানা ওমর, আমার পরের কারোরে আল্লাহ নবী বানাইলে ওমর রে আল্লাহ নবী বানাইতো। তাহলে চিন্তা করছেন, আর নবীর সাহাবাদের মধ্যে কিয়ামত পর্যন্ত নরম হৃদয় যত লোক আছে, সবচাইতে নরম দিলের মানুষ হইল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর সিদ্দিক ইবনে কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা কষ্ট হচ্ছে। এই সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হামসের গভর্নর, কিছু উলামায়ে কেরাম আইছে, আইয়া ওমরের কাছে কয়,
ওমর, আমাদের দেশের মধ্যে অনেক কিছু গরিব মানুষ আছে, যদি বাইতুল মাল থেকে কিছু দিতেন তাইলে আমরা উপকৃত হইতাম।
এ বাবা আমল কারে কয়, ইবাদত কারে কয় রে মুমিন? কনকনে ঠান্ডা শীত, শীতের মধ্যে বাবা নামাজ পড়তে মন চায় না, চিন্তা করি ল্যাপটারে গরম করি, খাতাটারে গরম করি, কম।
এখন তো আবার ডিজিটাল যুগ, এখন তো আর আগের মতন খেতা খুতা নাই, এখন হচ্ছে সব ডিজিটাল মার্কা, পাতলা পাতলা কম্বল। এখন মহিলাকে আর খাতা শিলান লাগে না, সহজ হয়ে গেছে মানুষের। আল্লাহ, এখন পাতলা পাতলা কম্বল গায়ে দিয়া নাক টেনে ঘুমাইতে যায়, ফজরের নামাজের দিক দিয়ে গেছে গা, খবর নাই।
কিন্তু বাবা সাহাবায়ে আজমাইনরা তো নামাজের টাইম হইলে পাগল হয়ে যেত, গোড়ার পৃষ্ঠে থাকলে নাইমা তারা দৌড় দিয়া বাবা নামাজ পড়তো, তারপরও তাদের পরীক্ষার কোনো শেষ নাই, ঠিক কিনা বল জোরে বলেন।
সাঈদ ইবনে আমির আল আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আন, এ বাবা ওখান থেকে উলামায়ে কেরামরা আইসা আমিরুল মুমিনিন ওমরের কাছে আইসা বলে, আমিরুল মুমিনিন হযরত ওমর,
যদি আপনি আমাদের এলাকায় যদি কিছু বাইতুল মাল থেকে কিছু যদি দিতেন তাইলে আমরা উপকৃত হইতাম। কয় তোমরা কিছু গরিব লোকের নাম দাও। তার মধ্যে ওলামায়ে হযরতরা বাবা একশত গরিব লোকের নামটা লিস্টি করলেন। লিস্টি কইরা বাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে দিয়া দিলেন। জোরে কোন সুবহান।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বাবা একশো মানুষের লিস্টটা হাতের মধ্যে নিলেন। নেওয়ার পরে এবার আমিরুল মুমিনিন ওমর বলে, রে ওলামায়ে হযরত, এই একশো মানুষের লিস্ট, এই লিস্টের মধ্যে প্রথম নাম লেখলেন সাঈদ ইবনে আমির আল জুমাহির নাম।
যেরকম সুবহানাল্লাহ। কার নাম? খেয়াল করে শুনলেন, একটা দেশের গভর্নর একশত গরিব মানুষের লিস্ট লেখছে, তার মধ্যে প্রথম নাম্বারে কার নাম? সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম এক নাম্বারে। এবার ওমর বলে, আমিরুকুম অ ফকিরুকুম। সুবহানাল্লাহ কোন, তোমাদের আমির কি ফকির? তোমাদের আমির কি ফকির? এই কথা বলার সাথে সাথে ওলামা হজরতরা যারাই ছিলেন, হুম, তখন তারা সাথে সাথে বলে ফেললেন, আমিরুনা বা আফখরুনা। সেরকম সুবহান, সাথে সাথে বলে ফেললেন।
আমিরুল মুমিনিন ওমর এবার ডাক দেয়া বললেন, এ বাইতুল মালের কিনারায় কারা আছো, এদিকে আসো, জলদি করে আসো। কিন্তু বাবা নবীর সাহাবা হযরতরা বাবা বর্তমান যুগের ভিতরে চরমোনাইর মুরিদ, শশিনার মুরিদ বলেন, দায়িত্বশীল বলেন, বাবা এক এলাকায় থাকলে আর এক এলাকার মানুষের
চেনে না, চেনে নি। নবীর সাহাবা কি একজন আর দুইজন? সবার সাথে সবার কি পরিচয় আছে? কি হুজুররা পরিচয় আছে? আমরা তো হুজুররা যারা আছি এরাই অনেকে অনেকের চিনি না, যারা কাছাকাছি থাকে এদেরকে একটু মহাব্বত ভালোবাসা বেশি, তাই না? তোরকম সে হচ্ছে হামসের গভর্নর আর আমিরুল মুমিনিন অর্ধ দুনিয়ার বাদশা। তখন তিনি কি করলেন? আসো। কারে বললেন? বাইতুল মালের যারা দায়িত্বশীল, আসো।
ডাক দিছে। ডাক দেওয়ার পরে এবার বললেন, তোমরা বাইতুল মাল থেকে কিছু স্বর্ণ মুদ্রা প্যাকেট করো,
কিছু স্বর্ণ আর মুদ্রা তোমরা প্যাকেট করো। তবে এই কমান্ডার লোকটা যে একেবারে যে গরিব, উনি আমার নবীর একজন সাহাবা। নবীর একজন সাহাবার কত দাম, কত দাম এর মুমিন। নবীর একজন সাহাবারা হাইটা যায় রে ভাই, রাস্তা দিয়া হাইটা গেলে তার বাবা ঘোড়ার পায়ের ধুলার সমতুল্য।
বড় পীর আব্দুল কাদের জিলানী হইতে পারে না, যেরকম সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করে, আল্লাহর ওলি একজন সাহাবা বড় না আপনারা বড়? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একজন সাহাবা, আদনা থেকে একটা আদনা সাহাবা যুদ্ধের ময়দানে যে যুদ্ধ করেছেন, ওই যুদ্ধে যেই ঘোড়া লয়ে যুদ্ধ করেছে, ঘোড়ার পায়ের ধুলা যে লাগছে, এই ধুলার সমতুল্য আমি বড় পীর আব্দুল কাদের জিলানী হইতে পারি নাই। তাহলে আমার মতন ছোট্টা মুট্টা মৌলবী সলবি তো দূরের কথা। এই জন্য কইছে খৈরুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। নবীর যত কাছাকাছি যুগ তত ভালো, আর যত দূরে যাবে তত খালি গুনার দিকে জড়ায় পড়ো। এবার হযরতে সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি তো হ্যাঁ তো হামসে আছে, হ্যাঁ খবর নাই। ওই লোক যখন আসছে, আসার পর কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে দিচ্ছে।
স্বর্ণ মুদ্রা দেওয়ার পরে এবার পোটলাটা বাবা বাইদা, এবার পোটলাটা বাইদা, এবার ওলামা হজরতরা নিয়া হামসে চলে গেছে।
এদিক দিয়া বাবা বাইতুল মাল থেকে একজন লোক পাঠায় দিছে, আমিরুল মুমিনিন হযরতে ওমর লোকটারে পাঠাইছে, যাও যাও তুমি একটু সাহাবার খবরটা নিয়ে আসো। ওই সাহাবা তো আমার কলিজার ভাই, আমার নবীরে দেখছে, আমার নবী এখন নাই, যাও যাওয়ার খোঁজ খবর নিয়ে আসবা, কি অবস্থায় আছে। এবার আমিরুল মুমিনিন হযরতের ওমরের কথাটা একটু শোনেন। ওলামা হযরতরা ভালো করে জানেন,
মসজিদে নববীর মধ্যে বাবা হযরতে ওমর একদিন খুতবা দেয়। এমন সময় যেই মেম্বারে বসে আমার নবী খুতবা দিতেন, ওই মেম্বারে বইয়া ওমর খুতবা দেয়। এমন সময় সাইড থেকে একজন সাধারণ মানুষ দাঁড়াইয়া বলে, ওমর, তোমার বয়ান বন্ধ করো, খুতবা বন্ধ করো, আগে তুমি বলো তোমার গায়ের এই চাদরটা তুমি জুব্বা বানাইছে এটা কোন জায়গা থেকে চুরি করছো?
সাধারণ মানুষ যদি এখন বর্তমান যুগে একজন নেতারে বা একজন মেম্বার চেয়ারম্যান রে আমরা সাধারণ মানুষ যদি বলি, এই কোন রাস্তা পায়খানার এগুলি খাইয়া তুই এটা চুরি করছিস ক, তাহলে ওই আমারে রাখবে আড্ডি গুডি পিঠে ভেঙ্গেল হইব, তবে তুই আহিস তোর খবর আছে। যেমন পুলিশ আছে না, পুলিশ পুলিশে এক আসামি ধরছে, আগে শহীদার দিয়ে আসামি ধরতো না, শহীদার দিয়ে এক আসামি ধরছে দইরা, এখন পুলিশে বাইরিতেছে। এখন শহীদারে কয়, স্যার বাইরান বাইরান বেশি করে বাইরান, পিড়িতে পিড়িতে আগাই হালান, আগাই হালাইলে আমরাও খাইবেন আমরাও খাবো। তু আহাম্মক গু কি খাওয়া যায়? গু খাওয়াইবেন না, পিড়িতে পিড়িতে আগাই হালাইলে ওই টাকা দেবো, ওইটা হাম্মেও খাইবে না। কথা বুঝলেন? আর সাধারণ একজন মানুষ দাঁড়ায় কয়, ওমর খুতবা বন্ধ করেন, আগে যে আমার শরীরে যে জুব্বাটা বানাইছেন এই কাপড় করতে চুরি করছেন, আগে এই জবাব দিবেন, তারপর নবীর মেম্বারে দাঁড়াইয়া খুতবা দিবেন। সুবহানাল্লাহ কোন। চিন্তা করছেন? অর্ধ দুনিয়ার কিন্তু বাদশা।
এবার আমিরুল মুমিনিন বাবা ওমর তো থম খেয়ে গেছে, খুতবাটা বন্ধ করে দিলেন। এবার দাঁড়ায় রইলেন। এবার ওমর কোনো কথা কয় না।
এ বাবা খুতবাটা হাতের মধ্যে নিয়ে আমিরুল মুমিনিন বাবা এবার কেঁদে দিয়েছেন। বাবা বর্তমান ওই যুগের মধ্যে বাবা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আমরা খুতবা দেই, ছোট্ট একটা কাগজ হাতের মধ্যে নিয়ে বই নেই না রে মুমিন, ছোট্ট একটা হাতের মধ্যে কাগজ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচের দিকে তাকায়া কেঁদে দিয়েছে রে মুমিন। কায়দা এবার তিনি তার ছেলে ওমর ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে আব্দুল্লাহরে ডাক দেয়া বলে, কয়, হে আব্দুল্লাহ, এ বাবা আব্দুল্লাহ, মসজিদে নববীতে যদি থাকো তাইলে আমার কিনারায় রে বাবা, তোমার বাবা যেই নবী মেম্বারে খুতবা দিতে ওই মেম্বারের উপরে আসামিয়া দাঁড়ায় গেছে, জলদি করে আয় আয়,
জলদি করে তোমার বাবারে তুমি মেম্বার থেকে একটু আসামির কাঠগড়া থেকে নামাইয়া নাও। এবার আব্দুল্লাহ ইবনে ওমর আইসা এবার দাঁড়াইয়া গেলেন। দাঁড়ায়া মসজিদে নববীর মেম্বারের কিনারায় দাঁড়ায়া বলে, কয় মসজিদে নববীর মুসল্লিরা রে, আপনাদেরকে একটা কথা বলে যাই, নাগরিক হিসাবে বাইতুল মালের একটা করে চাদর আমরা সবাই হাদিয়া পাইছি,
একটা করে আমরা হাদিয়া পাইছি, প্রত্যেকটা মানুষ একটা করে চাদর আমরা হাদিয়া পাইছি। তবে আমার বাবা নাগরিক হিসাবে একটা পাইছে, আমিও একটা চাদর পাইছি, সকলে পাইছেন। তবে আপনাদেরকে আমি বলি, তবে একটা চাদর দিয়া কারোর জুব্বা হয় না, হাঁটুর উপরে উঠা যায়। তবে আমার বাবা ওমর অর্ধ দুনিয়ার বাদশা, তারপরও প্রত্যেক গেলে শুক্রবার দিন সপ্তাহে একদিন
আমার বাবার একটা জুব্বা আছে, জুব্বাটার মধ্যে একটা দুইটা তালি না, আমার বাবার জুব্বাটার মধ্যে আঠারোটা তালি। জোরে কন সুবহানাল্লাহ।
কয়টা তালি?
অর্ধ দুনিয়ার বাদশা, তার জুব্বার যদি হয় আঠারোটা তালি, এরে মুমিন, আব্দুল্লাহ ইবনে ওমর খায় রে ভাই, আজকে শুক্রবার জুমার দিন গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে, আমার বাবা জুব্বাটা সকালবেলা ধুইয়া দিছে নিজ হাতে,
জুব্বাটা এখন পর্যন্ত শুকাইয়া সারে নাই। এই জন্য আমার বাবা একটা নাগরিক হিসাবে একটা চাদর, আমার একটা চাদর দুইটা চাদর দিয়া মোটামুটি শিলি কইরা আমার বাবারে একটা জুব্বা বানাইয়া দিছি। কারণ মসজিদে নববীতে খুতবা দেওয়া লাগবে, আমার বাবা একটা জুব্বা দিয়া কেমনে খুতবা দিবে, এই জন্য জুব্বাটা শুকায় না। আমার বাবারে আমি চাদরটা হাদিয়া দিয়া, আমার চাদর দিয়া, আমার বাবার চাদর দিয়া একটা জুব্বা বানাইয়া আপনাদের সামনে দাঁড় করাইয়া দিছি।
মসজিদে নববীর ওই কোনার থেকে বাবা সাধারণ মানুষটা ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন ওমর, আপনারে আমি বলি, দ্বিতীয় নাম্বারের খলিফা আপনি, আপনি কি ভুইলা গেছেন আমার নবী আমানতের খেয়ানত আমার নবী করে না। লা ঈমান লিমান লা আমানাত লাহু, আমানতের যার হেফাজত নাই তার ঈমান নাই, ঠিক কিনা বলুন জোরে কোন। এ বাবা, আমানতদারি যার মধ্যে নাই তার ঈমান নাই। আমিরুল মুমিনিন ওমরের ছেলে বলে, আমার বাবার আমি হাদিয়া দিছি, আমার বাবা আমানতদারি খেয়ানত নয়। এবার লোকটা দাঁড়ায় বলে, কা আমিরুল মুমিনিন, আমার নবীর কাছ থেকে শিখছি,
আপনারে সতর্ক করে দিয়েছি। সুবহানাল্লাহ।
আর বর্তমান যুগে যদি হইতাম তাইলে আমাকে বাইরে ফাড়াইয়া লাইত। এ বাবা সাইদ ইবনে আমির আল জুমাহি ওনার দরবারে হযরত ওমর তৈ বাবা স্বর্ণ মুদ্রাগুলি পাঠাইয়া দিছে।
পোটলা বাইদা পাঠায় দিলেন বাবা। ওলামায়ে কেরামরা গেলেন, নিয়ে যাওয়ার পরে বাবা এবার ওই জায়গা থেকে বাইতুল মাল থেকে একজন লোকও পাঠায় দিলেন। যাওয়ার পরে সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিনারায় গিয়া হাজির। গিয়া দেখে সাঈদ ইবনে আমির আল জুমাহি আমার মাওলা পাকের কোরআন তেলাওয়াত করতেছে। এমন সময় তারা গিয়া হাজির, কোনো কথা কয় না,
আওয়াজ দেয় না,
বাবা দাঁড়ায় রইছে। তারপরে কিছুক্ষণ পরে কোরআনটা বন্ধ করলেন। কোরআনটা বন্ধ করার পরে এবার সালামটা দিয়া দাঁড়াইলেন। দাঁড়াবার পরে যখন নাকি পোটলাটা হাতের মধ্যে দিছেন, দেওয়ার পরে পোটলাটা খুললেন বাবা, খুইলা এবার সাথে সাথে আমির আল জুমাহি যার যার করে চোখের পানি সাইরা দিয়া বাবা কান্দা দিছে,
কান্দা দিছে।
এবার ডাক দিয়া বলে, কয় আপনি কাঁদেন কেন? কয় কাঁদেন কেন? কয় ইন্না লিল্লাহ,
সুবহানাল্লাহ,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটা চিৎকার মেরে মেরে পড়ে। ঘরের থেকে বিবি ডাক দিয়ে কয়, রে স্বামী, ইন্না লিল্লাহ কেন পড়লেন? আপনার কাছে কোনো সংবাদ আসেনি মদিনা থেকে? আমিরুল মুমিনিন ওমরের কোনো ঘটনা ঘটছেনি? এবার এবার বাবা সাঈদ ইবনে আমির আল জুমাহি বলে, রে বিবি, আমি সব চাইতে আর চাইতে মারাত্মক একটা দুর্ঘটনা ঘটছে রে বিবি। কয় কি দুর্ঘটনা ঘটছে? কয় দুর্ঘটনা ঘটছে, আমার ঘরের মধ্যে দুনিয়া ঢুকছে।
কি ঢুকছে?
দুনিয়া ঢুকছে।
তবে আমার যে পেয়ালাটা আছে, আমার পেয়ালার মধ্যে দুনিয়াটা আমি ঢুকাইতে চাই না রে বিবি। আমি চাই আজকে আমি হামসের গভর্নর, আমি চাই আমার পেয়ালাটার মধ্যে আমার মাওলারে নিয়া, আমার নবীরে নিয়া আমি কিয়ামতে দাঁড়াইতে চাই।
কিয়ামতের ময়দানে আমি আমার মাওলারে নিয়ে জানা দাঁড়াইতে চাই রে বিবি।
কয় স্বামী আপনারে বলি আপনি কেন ইন্না লিল্লাহ পড়লেন? কয় বিবিরে এই যে দেখো আমার ঘরের মধ্যে দুনিয়া ঢুকছে, এই দুনিয়া আমি চাই নাই। আমার নবী ফকিরানা হালতে জিন্দেগি কাটাইছে, আমিও চাই এই জিন্দেগিটা কাটাই আমার মাওলার দরবারে হাজিরা দিতে, আমার নবীর সামনে দাঁড়াইতে চাই রে বিবি।
এটা আমি চাই বিবি, আমি চাই না কোটি কোটি টাকার সম্পদ, আমি চাই না। আমি চাই, নবীজি বলেন ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফর তালিল কুরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতইমুল জিআন ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। জোরে কোন সুবহানাল্লাহ। এই পাঁচটা কাজ যারা করবে তারা, নবীজি বলেন, তারা আমার সাথে জান্নাতে কাছাকাছি থাকবে।